একটা গান কন।
কম না।
কন, একটা গান কন প্লিজ, একটা গান কন।
আরে ভাল লাগতেছে না আমার।
আর একটা গান কন না, কলি পরে ভাল লাগবো। কন, ওই যে কালকে জানি কি যেন একটা গান করলেন, সেই সুন্দর শোনা গেল, এটা কন। বড় সাধ জাগে একবারে তোমায় দেখি, গতকাল দেখিনি তোমায়, একবারে তোমায় দেখি।
এটা কব
সেটা খুশি এটি কন।
না, ও না, তা আপনি তো কইতাছেন, আমি কি করব?
স্মৃতি জান, তাহলে আপনি কন না কে? কন। হুম হুম কন।
তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোলস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোলস্থানে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। এত সাধের জনম আমার তোমার হাতে তুলে, হাসি মুখে যেতে পারি পৃথিবীকে ভুলে। বারে বারে জনম নেব, বারে বারে জনম নেব তোমার প্রেমের টানে, আমি মরলে কবর দিও বুকের গোলস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোলস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোলস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোলস্থানে। ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এ ভুবনে নেই তো আমার কেউ। ফুল জানে পাখি জানে, জানে নদীর ঢেউ, তুমি ছাড়া এ ভুবনে নেই তো আমার কেউ। বাধা আছে পরাণ আমার, বাধা আছে পরাণ আমার, তোমার পরাণে। আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। বন্ধুরে আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে। তোমায় কত ভালোবাসি অন্তর্যামী জানে, আমি মরলে কবর দিও বুকের গোরস্থানে।
সুন্দর হয়েছে।